সোমবার সারা বিশ্বের সঙ্গে পশ্চিমবঙ্গ মহা ধুমধামের সঙ্গে পালিত হয়ে গেল পবিত্র Eid-ul-Fitr. মুসলিম সম্প্রদায়ের জন্য এটা হলো অন্যতম বৃহৎ পবিত্র উৎসব। দীর্ঘ এক মাসের কঠিন রোজা শেষে অবশেষে এটা হলো আনন্দ উৎসবে মেতে ওঠার দিন। আর সেভাবেই উৎসবে মেতে উঠেছেন রাজ্যের মুসলিম ভাই বোনেরা। এদিন সকাল থেকে চলছে আলিঙ্গন, মিষ্টি মুখ এবং একে অপরকে শুভেচ্ছা জানানোর পর্ব। Eid-ul-Fitr উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi, রাষ্ট্রপতি Droupadi Murmu, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস নেতা Rahul Gandhi সহ প্রতিটি রাজনৈতিক ব্যক্তিত্ব। বিভিন্ন সামাজিক মাধ্যমে বা প্ল্যাটফর্মে শুভেচ্ছা বার্তা দিয়েছেন প্রত্যেকে। রাষ্ট্রপতি Droupadi Murmu লিখেছেন, খুশির ঈদে সকল দেশবাসীকে শুভেচ্ছা জানাই, বিশেষ করে আমার মুসলিম ভাই ও বোনেদের অনেক শুভেচ্ছা। প্রধানমন্ত্রী Narendra Modi লিখেছেন, সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। এই উৎসব আমাদের সমাজে নতুন আশা, সম্প্রীতি ও দয়ার চেতনাকে বাড়িয়ে তুলুক। আপনাদের সকল প্রচেষ্টাই সফল হোক। ঈদ মোবারক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লেখেন, ঈদ মোবারক। Eid-ul-Fitr উপলক্ষে সকলকে জানাই আমরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই দিনটি আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, শান্তি ও সম্প্রীতির বার্তা বয়ে আনুক। মজার ব্যাপার হচ্ছে, দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী মুসলিম সমাজের মানুষদেরকে শুভেচ্ছা জানালো, সেই রাস্তায় হাঁটেনি বঙ্গ BJP. এদিন বিক্ষিপ্তভাবে বঙ্গ BJP র দু একজন নেতাকে এই বিষয়ে কথা বলতে দেখা যায় বা কমেন্ট করতে দেখা যায়। তবে বঙ্গ BJP র শীর্ষস্থানীয় নেতৃত্বদের মধ্যে একমাত্র Dilip Ghosh ছাড়া আর কাউকে সেভাবে ঈদ নিয়ে কোনো কথা বলতে বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি। বিশেষ করে এই মুহূর্তে বঙ্গ BJP র দুই মাথা সুকান্ত শুভেন্দুকে এদিন শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি বা শোনা যায়নি। এখানেই প্রশ্ন উঠছে, ওরা কি তাহলে সচেতনভাবেই নিজেদেরকে এই বিষয় থেকে দূরে সরিয়ে রাখতে চাইছেন? এই নিয়ে রাজ্য জুড়ে শুরু হয়েছে জোরদার বিতর্ক। যদিও এদিন বিকেল পর্যন্ত এই বিষয়ে শুভেন্দু কিংবা সুকান্ত কারোরই কোনো বিবৃতি পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।